32,990 টাকায় সোফা কাম bed সেগুনের, 5 years replacement guarantee, zero down payment, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free.
হ্যাঁ
এই সোফা কাম বেডের যে পুরোটা মেহগনি কাঠের স্ট্রাকচার আছে আর প্লাই আছে, তোমাকে বলো নিচের ডিজাইনটা দেখাতে সাইডের, এটা হচ্ছে 29,990 টাকা।
হ্যাঁ
নিচে দেখেছিলাম 20খানা ডাইনিং টেবিল আছে, দেখো এখনো দেখো কতগুলো ডাইনিং টেবিল, দেখো দেখো ডাইনিং টেবিল দেখো, স্টক দেখো, এখানে সব মেহগনি কাঠের, এগুলো সব মেহগনি কাঠের।
হ্যাঁ, দেখুন স্টক দেখুন,
আমাদের ডাইনিং টেবিল 45,000 টাকা থেকে শুরু, আমরা 20-25 হাজার টাকা ডাইনিং টেবিল রাখি না। ডাইনিং টেবিলের চেয়ারটা দেখো,
দেখুন কোয়ালিটি দেখুন।
দেখো পাথরটা দেখো, মহব্বতের পাতা দেখো, দেখো এই বেডরুম সেটা দেখো, বিউটিফুল মানে রেসপন্স পেয়েছি, বাম্পার কালেকশন, কালকেই বিক্রি করেছি আমরা একটা। মেহগনি কাঠের structure, 40 density foam, zero down payment, 2 বছরের সহজ কিস্তি, 24 মাসের, 60 মান্থসের, 60 মাসের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। এইখানে একটা আছে দেখো সোফা আছে 34,990। এখানে দেখো সোফা তুমি দেখো দাদা, আমি আর কি বলবো তোমাকে, সবাই জানে 40 ডেন্সিটি ফোম দিই, মেহগনি কাঠের স্ট্রাকচার। luxury living একমাত্র প্রতিষ্ঠান যে চেক ইনবক্সে বিশ্বাস করে না। আবার নিয়ে এসেছি luxury living এর furniture এর খাদান। দেখো ডাইনিং টেবিল তো নিচে দেখেছিলাম 20খানা ডাইনিং টেবিল আছে, দেখো এখনো দেখো কতগুলো ডাইনিং টেবিল, দেখো দেখো ডাইনিং টেবিল দেখো, স্টক দেখো, এখানে সব মেহগনি কাঠের, এগুলো সব মেহগনি কাঠের ডাইনিং টেবিল।
হ্যাঁ দেখুন স্টক দেখুন,
এটা আছে সেগুনের আছে, এইটা সেগুনের আছে দেখো, হ্যাঁ, আর বাকি ওই ব্ল্যাকটাও সেগুনের আছে, বাকি সব আছে মেহগনি কাঠের আছে, আর ওইটা আছে পাইন উডের আছে,
এটা সেগুনের, এটা পাইনউডের।
হ্যাঁ হ্যাঁ, বাকি সব দেখতে পাচ্ছি মেহগনি উডের। দেখো কালেকশন দেখো ডাইনিং টেবিলে, চেয়ারটা দেখো, চেয়ারটা দেখো।
ডাইনিং টেবিল মোটামুটি দাদা কত থেকে শুরু?
আমাদের ডাইনিং টেবিল 45,000 টাকা থেকে শুরু, আমরা 20-25 হাজার টাকা ডাইনিং টেবিল রাখি না। আমাদের ডাইনিং টেবিল 45,000 টাকা থেকে 1,70,000 টাকা অব্দি।
ওকে,
দেখো ডাইনিং টেবিলের চেয়ারটা দেখো,
দেখুন কোয়ালিটি দেখুন,
দেখো পাথরটা দেখো, মহব্বতের পাতা দেখো, সেই বিখ্যাত মহব্বতের সিনেমা আমাদের 90s-এর, 2000, আর্লি 2000-এর।
বাহ খুব। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো বেডরুম সেট দেখো,
এখানেও বেডরুম সেট আছে।
এখানেও বেডরুম সেট রাখার জায়গা নেই দাদা। দেখো
হ্যাঁ, এত বড় শোরুম তোমার,
দেখো দেখো এই বেডরুম সেট দেখো, এই বেডরুম সেট দেখো, বিউটিফুল মানে রেসপন্স পেয়েছি, বাম্পার কালেকশন, কালকেই বিক্রি করেছি আমরা একটা। দেখো দেখো
খুব সুন্দর। বিয়ের প্যাকেজ হিসাবে লোকে একদম বিয়ের প্যাকেজই যাচ্ছে,
এটা বিয়ের প্যাকেজেই যাচ্ছে, বিয়ের প্যাকেজেই যাচ্ছে।
খুব সুন্দর।
দেখো three door wardrobe, dressing table, side table, Maharaja bed.
Maharaja bed,
হ্যাঁ দেখো সোফা দেখো, সোফা দেখো, ব্লু কালারের সোফাটা দেখো, কি বিউটিফুল রেসপন্স, কালার কম্বিনেশন দেখো, ব্লু অ্যান্ড, হ্যাঁ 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 দেখো 39,990 টাকা সোফা দেখো, 39,990 সোফা দেখো,
এটা আমরা গতবারের ভিডিওতে মানে ছিল না, আবার এসছে এটা, মাত্র 39,990।
হ্যাঁ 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 7 সিটার সোফা দেখো, এটাও একটা সোফা কাম bed, 39,990 টাকা, হ্যাঁ 39,990 টাকা।
এটা সোফা কাম bed
দেখো দেখো এখানে রিক্লাইনার দেখো, রিক্লাইনার আছে, এই গ্রিন সোফার, হ্যাঁ রিক্লাইনারটা বসো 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 বসো, হ্যাঁ বসো, বাদিকে দেখো হলো,
39,990। দেখুন, হ্যাঁ এটা একটু দেখিয়ে দাও একবার।
খুব সুন্দর।
এখান দিয়ে চলে আসো, এই সোফাটা দেখো, এই সোফাটা দেখো, কালেকশন দেখো, সোফাটা
দেখুন কালেকশন দেখুন,
ডিসপ্লে দেখুন। ওই একটা নিচে বেসমেন্টে 8টা সোফা 10টা সোফা নিচে রাখলাম, রেখে বললাম যে আমাদের এটা সোফার খাদান, কপি করো, এরকম শোরুমে রেখে সুন্দর করে কপি করো, তাতে তোমাদেরও ভালো হবে, আমাদেরও ভালো হবে, ভিউয়ার্সদের জন্য ভালো হবে যে ফার্নিচারের শোরুম কিরম হওয়া উচিত।
একদম একদম একদম।
একটা তো লুক দিতে হবে, লুক অ্যান্ড ফিল না আসলে কী করে হবে। দেখো সোফাটা দেখো, এখানে এসে সামনে এসে সোফাটা দেখো, অসাধারণ সোফা দেখো। এখানে ফাইল ক্যাবিনেট আছে, অফিস ফার্নিচারে ভর্তি কালেকশন ওখানে দেখো, file cabinet, study table, executive table, file cabinet. এটা টোটাল বিক্রি করি।
সোফাটা দেখিয়ে দিলাম দর্শকদের, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আসো সোফার খাদান তো এবার দেখাবো। luxury living একমাত্র প্রতিষ্ঠান যে চেক ইনবক্সে বিশ্বাস করে না। প্রাইস মুখের উপর বলো, 32,990 টাকা সোফা কাম bed ভাই।
32,990।
হ্যাঁ দেখো, চলো সেগুলো সোফা কাম bed, ভিতরে স্ট্রাকচার হচ্ছে মেহগনি কাঠ আর প্লাইয়ের আছে।
হ্যাঁ,
এই যে এইটা দেখতে পাচ্ছেন মেহগনি কাঠ আছে, এটা প্লাই আছে।
আচ্ছা,
32,990 টাকা, 40 ডেন্সিটি ফোম আছে, 40 ডেন্সিটি ফোম আছে।
হুম,
কালার আর সাইজ চেঞ্জ করতে হলে নেবো সময় মাত্র 48 ঘন্টা, কেননা আমাদের থার্ড পার্টি ভেন্ডারের থেকে নিয়ে কাজ করি না, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
ওকে,
32,990 টাকায় সোফা কাম bed সেগুনের, 5 years replacement guarantee, 0 down payment, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free.
হ্যাঁ
আর গিফট চলো দেখে নাও, 25,000 টাকা স্মার্ট ওয়াচ, 50,000 টাকা ইন্ডাকশন কুকার, 1 লাখে মাইক্রোওভেন, 1.5 লাখে 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, 2 লাখে 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। এই সোফা কাম বেডের যে পুরোটা মেহগনি কাঠের স্ট্রাকচার আছে আর প্লাই আছে, তোমাকে বলো নিচের ডিজাইনটা দেখাতে সাইডের, এটা হচ্ছে 29,990 টাকা।
হ্যাঁ, 29,990 টাকা।
চলো সেম জিনিস সেমভাবে খুলবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই একটা সোফা কাম bed আছে, দেখাবো এই সোফা কাম বেডটা, এটা হচ্ছে 35,990 টাকা।
বাহ, এটা খুব সুন্দর। এটা 35,990 টাকা।
তার কারণটা আমি বলে দিচ্ছি, দেখো এটা পিছনে কাঠ আছে, ওটার পিছনে এই জায়গাটা কাপড় ছিল।
আচ্ছা, ওকে,
দেখো খেলা তো এইসব জায়গায় 4 ইঞ্চি ফোম আছে, ঠিক আছে, 4 ইঞ্চি ফোম আছে, 350 টাকা মিটার কাপড় আছে, 40 ডেন্সিটি ফোম আছে, যা কিছু হবে 5 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম হুম, ওকে,
All over West Bengal delivery free থাকবে। চলো সোফা কাম bed একটা শোরুমে কটা দেখাতে পারি সেটা তোমাকে দেখিয়ে দিই। দেখো সোফার খাদান আমরা এমনি বলি না, বেডরুমের খাদান আমরা এমনি বলি না, তোমাকে 3টে সোফা কাম bed দেখি, চলো তোমাকে আরো সোফা কাম bed দেখাচ্ছি।
হ্যাঁ, একদম, হ্যাঁ, একদম,
দেখো এই একটা সোফা কাম bed, দেখো ময়ূরকণ্ঠী সোফা কাম bed, ভাইকে বলবো একটু দেখাতে, ঠিক আছে।
খুব সুন্দর।
কালারটাও চেঞ্জ করা যাবে, তাও খোলার সিস্টেম তো সেম, প্রতিটা সোফা কাম bed যদি খুলে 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 দেখাতে যাই তাহলে তো এখন তোমার ভিডিওতে মানে মানে আধ ঘন্টা লাগবে শুধু সোফা কাম bed দেখাতে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা, হ্যাঁ,
দেখো এই একটা সোফা কাম bed,
আচ্ছা, এটাও সোফা কাম bed, খুব সুন্দর।
এটাও সোফা কাম bed, দেখো আরও আছে, দেখো আসো আসো।
তো সোফার পুরো খাদান।
হ্যাঁ সোফার খাদান তো পরে দেখাবো, এখন শুধু সোফা কাম bed দেখাচ্ছি।
ও হ্যাঁ হ্যাঁ, আগে
একটা স্টোরে 14খানা সোফা কাম bed রাখি আমরা, আজকে চাইলে আজকে ডেলিভারি, এক্ষুনি এই মুহূর্তে।
একটা শোরুমে শুধু 14টা সোফা কাম bed আছে, ভাবুন, স্টক ভাবুন, মানে ডিজাইন।
হ্যাঁ দেখো এখানে দেখো এই একটা সোফা কাম bed, এই একটা সোফা কাম bed, এই একটা সোফা কাম bed. এইটাকে ভাইকে বলবো একটু দেখাতে খুলে, এটা হচ্ছে 39,990 টাকা।
39,990 টাকা।
হ্যাঁ ভাইকে বলবো দেখাতে। অনেক দোকানে 55,000 60,000 টাকা বিক্রি, আমরা দেখাচ্ছি 39,990 টাকা। দেখো
দেখুন,
এটা তো স্টোরেজ আছে, একটা 7-5 খাট হয়ে গেল।
হুম। আচ্ছা, এ তো স্টোরেজ আছে।
হ্যাঁ, 39,990, ঠিকই শুনছেন। সাথে all over West Bengal delivery free, zero down payment, 24 মাসের সহজ কিস্তি, প্রতি কেনাকাটার সঙ্গে assured gift, all over West Bengal delivery free. কোথায় আসতে হবে? হ্যাঁ, বারুইপুর, বেহালা ঠাকুরপুকুর আর পাটুলিতে। নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চলে আসুন, 9831110761। আসতে হবে, নাহলে পিছিয়ে পড়তে হবে। স্যার কোথা থেকে এসেছেন আপনারা? কোথা থেকে এসেছেন? সূর্যপুর থেকে এসেছেন। কি দেখছেন? বেড সেট কেমন লাগছে? শোরুম ভালো লাগছে? সুন্দর লাগছে সূর্য।
কাস্টমার রিভিউ আমরা দেখে নিচ্ছি সাথে, ভর্তি কাস্টমার।
হ্যাঁ, আচ্ছা, এই একটা সোফা কাম বেড আছে দেখো, এটাও সেই সেম সিস্টেম খোলার, 29,990 টাকা এটাও দাম।
ওকে। হ্যাঁ।
সাইডে তোমার এখানে দেখো একটা উডেন চাপস দেওয়া আছে, মানে এখানে ধরো কেউ তোমার চা কফি রাখলো বা জল বোতল রাখলো, ঠিক আছে।
হুম।
দেখো সেই বিখ্যাত টেরাকোটা বেডরুম সেট, শান্তিনিকেতনে পোড়ামাটির বেডরুম সেট, মনে হবে যেন পোড়ামাটির বেডরুম সেট, কিন্তু 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জল লাগলেও কিছু হবে না, মাটিও ধোবে না।
হ্যাঁ। একদম একদম একদম।
বেডরুম সেটে দেখো তো অহরহ কালেকশন আছে।
হ্যাঁ
দেখো অনেক সেট ডাইনিং টেবিল।
হ্যাঁ।
চলো সোফা কাম বেড দেখা দেখা তোমাকে আর ডিস্টার্ব করবো না, চলো তোমাকে সোফা কাম বেড আরো নিয়ে যাচ্ছি দেখাতে। সোফা দেখো, মেহগনি কাঠের structure, 40 density foam, zero down payment, 2 বছরের সহজ কিস্তি, 24 মাসের, 60 মান্থসের, 60 মাসের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি।
ওকে।
আমরা সোফা নিজেরা বানাই, ফেসবুক পেজে যান লাক্সারি লিভিংয়ের, দেখুন আমরা নিজেরা বানাই কিনা। থার্ড পার্টিতে কিনে এনে আমরা বলি না যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। সেন্টার টেবিল, বুফে, এই গ্লাসটাও সাইড পলিশ করা, সেন্টার টেবিলে যে গ্লাসটা আছে সেটাও সাইড পলিশ করা, টাফেন গ্লাস, ভিতরে মেহগনি কাঠের স্ট্রাকচার, 40 ডেন্সিটি ফোম। ফোমের থিকনেসটা দেখো দাদা, ফোমের থিকনেসটা দেখো, সাইডের ডিজাইনটা দেখো, সাইডে। এমনি এমনি আমাদের সোফার খাদান আমরা বলি না। দেখো দেখো আগেকার দিনে কী ছিল, ব্ল্যাক ব্রাউন ছাড়া কোনো কেউ সোফা কিনতো না, এখন দেখো ইয়েলো, বেজ, ব্লু, গ্রিন, মানে রেড, যা বলবে সোফার খাদান।
এখন হ্যাঁ।
দেখো দাদা, জিরো ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তি, প্রতি কেনাকাটা নিশ্চিত উপহার। শিলিগুড়ি থেকে গঙ্গাসাগর অব্দি আমাদের ফাইন্যান্স হয়, এই না যে প্রতি শোরুমের মতো 20 কিলোমিটার রেডিয়াসে আমরা ফাইন্যান্স করি, শিলিগুড়ি থেকে গঙ্গাসাগর অব্দি আমরা ফাইন্যান্স করতে পারি, সারা পশ্চিমবঙ্গবাসীর আমরা ফাইন্যান্স করবো।
ওকে ওকে।
দেখো দাদা সোফার কালেকশন দেখো, আর কিছু বলার নেই, সারা পশ্চিমবঙ্গবাসী জানে আমাদের সম্বন্ধে কি দিচ্ছি না দিচ্ছি।
দেখুন পুরো সোফার একবার আমি দেখিয়ে দিচ্ছি দর্শকদের।
দেখো,
খুব সুন্দর, এটা খুব সুন্দর, এটা এটা
হ্যাঁ এটাও খুব সুন্দর সোফা দেখো দাদা, এই সোফাটা দেখো দাদা, এই সোফাটা খুব সুন্দর, সাইডের ডিজাইনটা দেখো, 34,990 টাকা দেখো, 7 seater sofa,
খুব সুন্দর। দেখুন 34,990,
all over West Bengal delivery free, all over West Bengal delivery free, 34,990। হ্যাঁ আচ্ছা, all over West Bengal delivery free করছি, কিন্তু আমাদের কিন্তু বাইরেও মাল যাচ্ছে, ঝাড়খণ্ডে মাল যাচ্ছে, আসামে মাল যাচ্ছে, সেগুলো চার্জেবল, নমিনাল চার্জেবল, কিন্তু আমরা সারা মানে ইস্ট ইন্ডিয়াতেও আমরা সাপ্লাই করে থাকছি।
34,990 অল। আচ্ছা আচ্ছা। ওকে।
এইখানে একটা আছে দেখো সোফা আছে 34,990। এখানে দেখো সোফা তুমি দেখো দাদা, আমি আর কি বলবো তোমাকে, সবাই জানে 40 ডেন্সিটি ফোম দিই, মেহগনি কাঠের স্ট্রাকচার দিই, সবাই জানে জিরো ডাউন পেমেন্ট, সবাই জানে 24 মাসে সহজ কিস্তি, সবাই জানে 60 মাসের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি।
একদম।
সুতরাং আমাকে নতুন করে কিছু ভিউয়ার্সদের বলার নেই। একটা সুন্দর ঝুলা আছে, তোমাকে বলবো শোরুমটা দেখাতে।
হ্যাঁ।
শোরুম ট্যুর তো পুরো আমি করিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
10,000 স্কোয়ার ফিটের শোরুম দেখুন।
বেহালা, বারুইপুর আর পাটুলিতে আমাদের আসতে হবে।
হ্যাঁ, তোমার তিনটে শোরুমেরই তো একই, মানে একই একই, মানে অফার তো একই।
আমাদের একই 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 একই। আর আমাদের চতুর্থ শোরুম খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আগামী 1.5 মাসের মধ্যে চতুর্থ শোরুম আমাদের ওপেনিং আছে, আর 1 থেকে 1.5 মাসের মধ্যে।
আচ্ছা, ফোর্থ শোরুম টু, বাহ বাহ,
আসুন আমি দেখাচ্ছি। যেভাবে ভিউয়ার্সরা পশ্চিমবঙ্গবাসী আমাদের মাথায় হাত রেখেছেন, আশীর্বাদ করেছেন, আমরা আমাদের টার্গেট হচ্ছে আগামী প্রতি 3 মাসে 2 মাসে অন্তর অন্তর আমরা একটা করে শোরুম করবো।
হ্যাঁ, বাহ,
এবার যেভাবে আমাদেরকে আশীর্বাদ করছেন ভাবা যায় না। আর সবচেয়ে বড় কথা আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে রিপিট কাস্টমার। আজকে যে বেডরুম সেট নিয়ে যাচ্ছে, 6 মাস আসে বাদে এসে এসে সোফা নিয়ে যাচ্ছে। আমাদের 6 বছরের প্রতিষ্ঠান, কিন্তু আমাদের সম্বন্ধে সবাই এখন জেনে গেছে।
একদম ঠিক
মানে যে আজকে সোফা নিয়ে যাচ্ছে তো কালকে সে ডাইনিং নিচ্ছে, দাদা মাল ভালো ছিল, মাল ভালো ছিল, মাল ভালো পেয়েছি।
ঠিক
হ্যাঁ, একটু আমাদের একটাই প্রবলেম হয়, আমি স্বীকার করে নিচ্ছি, আমাদের সারা রাত ডেলিভারি হয়, 24 ঘন্টা ডেলিভারি হয়, নাহলে আমরা তো পোষাতে পারবো না।
ঠিক
আমাদের তো নির্দিষ্ট টাইমিং আছে, ঠিক আছে। তারপর দেখুন কেউ রামনবমী আছে, কেউ ঈদের নামাজ আছে, আমাদেরকে সব কিছু মেনটেন করতে হয়। মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আজকে এই প্রবলেম, কালকে ওই প্রবলেম, এই মিটিং মিছিল, আমাদের সব কিছু মানতে হবে। কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের নিয়ম মেনে আমাদেরকে করতে হবে ডেলিভারি।
ঠিক
হাওড়াতে এই টাইমে বেশি ঢোকা যাবে না, 9টার পরে রাত্রেবেলা ঢুকতে হবে। এই জিনিসগুলো যে প্রবলেমগুলো আমাদের ফেস করতে হয়, তাই জন্য আমাদের কী হয়, আমরা বলে রাখি আমাদের 24 ঘন্টা ডেলিভারি। রাতে 2টো 2:30 তো ডেলিভারি করছি, আগে থেকে ক্ষমা চাইছি, কিন্তু ডেলিভারি করছি কিন্তু 48 ঘন্টার মধ্যে।
ঠিক।
দেখো সোফা দেখাও, নিচে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, 9831110761 নাম্বারে চলে আসুন। আমাদের তিনটে শোরুমের মধ্যে যে কোনো একটাতে, যেটা আপনার কমফোর্টেবল। সারা পশ্চিমবঙ্গবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি, furniture কিনতে হবে একদিন আসুন না, এই ছোটো ভাইটির শোরুমে আসুন, এসে দেখুন, একটু গল্প করি, বসি, চা খাই, কিছু খাবার খাই, খেয়ে আপনার ভালো লাগলে কেনাকাটি করবেন, না হলে কেনাকাটি করবেন না। আমার এখানে যদি স্টক পছন্দ না হয়, আসলে আর গাড়ি ভাড়া আমার, এত বড় কথা বল।
একদম। দাদা, শেষ করার আগে তুমি আমাকে শুধু তোমার অফারটা আরেকবার একটু বলে দাও।
0 ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free, প্রতিটা কেনাকাটার সঙ্গে অ্যাসিওর্ড গিফট, 40 ডেন্সিটি ফোম সোফাতে মেহগনি কাঠের স্ট্রাকচার, 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, প্রতি কেনাকাটাতে অ্যাসিওর্ড গিফট আছেই।
হ্যাঁ,
আর মানে শিলিগুড়ি থেকে গঙ্গাসাগর অব্দি আমাদের ফাইন্যান্স হয়, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে ফাইন্যান্স হয়, পশ্চিমবঙ্গের বাইরেও মাল যায়, সেটা চার্জেবল ডেলিভারি চার্জ, বাকি জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
একদম, ওকে,
আমি আবার বলবো ওয়াইড রেঞ্জে একবার শুধু শোরুমটাকে দেখাতে।
একদম একদম একদম। দেখুন পুরো শোরুমটা আমি এবার দেখিয়ে দিচ্ছি পুরো দর্শকদের, পুরো দেখুন পুরো সোফার খাদান এই ফ্লোরটাতে।
একদম
তাহলে দাদা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম।